হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের শরীরে কিন্তু এমন কিছু গোপন মেসেঞ্জার বা বার্তাবাহক আছে যারা একদম চুপিসারে আমাদের পুরো শরীরটাকে কন্ট্রোল করে। আজ আমরা সেই প্রাণী হরমোনের দারুণ ইন্টারেস্টিং জগৎটা নিয়ে আলোচনা করব। চলো শুরুতেই একটা বেশ অদ্ভুত প্রশ্ন করা যাক। আচ্ছা, ভারতে লেবুর দাম বাড়া কমার সাথে আমাদের শরীরের হরমোনের কি কোনো সম্পর্ক থাকতে পারে? ভাবছ তো, এটা আবার কেমন প্রশ্ন? শুনতে অবাক লাগলেও এই ঘটনাটা দিয়েই কিন্তু হরমোন কিভাবে কাজ করে তা খুব সহজে বোঝা যায়। দেখো, ঘটনাটা ঘটছে রাশিয়া ইউক্রেনে, অনেক দূরে। তার ফলে কি হলো? ভারতে জ্বালানি আর পরিবহনের খরচ বেড়ে গেল, আর শেষমেশ আমাদের এখানকার বাজারে লেবুর দামও বেড়ে গেল। মানে ঘটনা এক জায়গায় আর তার ফল দেখা যাচ্ছে অন্য জায়গায়। ঠিক এইভাবে আমাদের শরীরের কোনো একটা গ্রন্থি থেকে হরমোন বের হয়, তারপর রক্তের মধ্যে দিয়ে ভেসে ভেসে অনেক দূরে থাকা অন্য কোনো কোষ বা অঙ্গের উপর কাজ করে। দুটো ক্ষেত্রেই কিন্তু উৎস আর কাজের জায়গাটা আলাদা। এই ব্যাপারটাকেই বলে দূরবর্তী ক্রিয়া। তাহলে চলো, এই যে বললাম হরমোন একটা অদ্ভুত সমন্বয়ক, এই বিষয়টা আরেকটু ভালোভাবে বুঝে নিই। মানে হরমোন জিনিসটা আসলে কি, আর এটা আমাদের শরীরে কোথা থেকেই বা আসে?
আমাদের শরীরে কিছু বিশেষ গ্রন্থি বা গ্ল্যান্ড আছে, যাদের বলে অন্তঃক্ষরা গ্রন্থি। এদের কোনো নালী বা পাইপ থাকে না। এদেরকে তোমরা ছোট ছোট কারখানার মতো ভাবতে পারো, যারা হরমোন তৈরি করে আর তারপর সরাসরি রক্তে মিশিয়ে দেয়। এই রক্তই হরমোনকে বয়ে নিয়ে যায়।
এখানে একটা খুব মজার ব্যাপার আছে। সব হরমোন কিন্তু একই জিনিস দিয়ে তৈরি হয় না। মানে এদের রাসায়নিক গঠন এক একজনের এক এক রকম, আর এই গঠনের উপর ভিত্তি করেই তাদের কাজগুলো আলাদা আলাদা হয়।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরো, ইনসুলিন হলো একটা প্রোটিন ধর্মী হরমোন, আবার অ্যাড্রেনালিন হলো ক্যাটেকোলামাইন, অন্যদিকে ইস্ট্রোজেন হলো স্টিরয়েড। দেখছো তো কত রকম ফের? এই রাসায়নিক গঠনের পার্থক্যের জন্যই কিন্তু এদের কাজও একদম আলাদা।
বেশ, তাহলে আমরা বুঝলাম হরমোন কোথা থেকে তৈরি হচ্ছে। কিন্তু এই যে গ্রন্থি থেকে বেরোলো, তারপর এরা ঠিক কোথায় যায়, কিভাবে যায়? চলো এবার এদের যাত্রাপথটা একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, আমাদের সারা শরীরে যেমন রাস্তা বা হাইওয়ের মতো রক্তনালী ছড়িয়ে আছে, হরমোনগুলো সেই রক্তকেই তাদের বাহন হিসেবে ব্যবহার করে। রক্তের স্রোতে ভেসে ভেসে তারা তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যায়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, হরমোন কিন্তু শরীরের যে কোনো জায়গায় কাজ করে না। প্রত্যেকটা হরমোনের একটা নির্দিষ্ট টার্গেট থাকে। সেই টার্গেটকে আমরা বলি লক্ষ্য কোষ বা টার্গেট সেল।
হরমোন ঠিক তার নির্দিষ্ট লক্ষ্যকোষকে খুঁজে বের করে, সেখানেই তার কাজটা করে।
যদিও বেশিরভাগ হরমোনই অনেক দূর গিয়ে কাজ করে, মানে দূরপাল্লার যাত্রী, তবে কিছু ব্যতিক্রমও আছে। এদেরকে বলে স্থানীয় হরমোন, যেমন গ্যাস্ট্রিন। এটা আমাদের পাচনতন্ত্রে তৈরি হয় আর ওই পাচনতন্ত্রের উপরেই কাজ করে, খুব বেশি দূরে যায় না। এতক্ষণে আমরা জেনে গেছি হরমোন কোথা থেকে আসে আর কোথায় যায়। কিন্তু লক্ষ্যকোষে পৌঁছানোর পর এরা ঠিক কিভাবে কাজটা করে, চলো এবার সেটাই জেনে নেওয়া যাক।
সব হরমোন কিন্তু একই গতিতে কাজ করে না। কিছু হরমোন আছে যারা খুব ফাস্ট, যেমন অ্যাড্রেনালিন। ধরো হঠাৎ ভয় পেলে আমাদের বুক ধরফর করে, অ্যাড্রেনালিন সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দেয়। আবার কিছু হরমোন আছে খুব ধীর স্থির, যেমন থাইরক্সিন, এটা ধীরে ধীরে কাজ করে।
হরমোনের একটা দারুণ বৈশিষ্ট্য হল এরা খুব অল্প পরিমাণে ক্ষরিত হলেও তার প্রভাব কিন্তু অসামান্য। মানে শরীরে বড়সড় একটা পরিবর্তন আনার জন্য এক ফোঁটা হরমোনই যথেষ্ট। একটা হরমোন কিন্তু সারা জীবন শরীরে থেকে যায় না, এর একটা লাইফ সাইকেল আছে। প্রথমে এটা লক্ষ্যকোষে গিয়ে নিজের কাজটা করে। কাজ শেষ হয়ে গেলেই হরমোনটা নষ্ট হয়ে যায়, আর তারপর বর্জ্য পদার্থ হিসেবে সাধারণত মূত্রের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়।
ব্যাপারটা তখন আরও ইন্টারেস্টিং হয়ে যায় যখন আমরা দেখি কিছু হরমোন আছে যারা অন্য হরমোন উৎপাদনকারী গ্রন্থিগুলোকে কন্ট্রোল করে, মানে এরা হলো বস অফ the boss.
এই হরমোনগুলোকে বলা হয় ট্রপিক হরমোন। এদেরকে মাস্টার হরমোনও বলা যেতে পারে। এরা অনেকটা কমান্ড সেন্টারের মতো কাজ করে। যেমন পিটিউটারি গ্রন্থি থেকে বেরিয়ে এরা অন্য গ্রন্থিদের নির্দেশ দেয় যে এবার তোমরা কাজ শুরু করো।
একটা সহজ উদাহরণ দিই। পিটুইটারি গ্রন্থি থেকে TSH বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বের হয়। এটা রক্ত দিয়ে সোজা থাইরয়েড গ্রন্থির কাছে যায় আর তাকে বলে থাইরক্সিন তৈরি করো। কি দারুণ সিস্টেম, তাই না?
তাহলে এতক্ষণ ধরে আমরা যা যা জানলাম সবটা মিলিয়ে হরমোনের একটা পরিচয় দেওয়া যাক। চলো পুরো ছবিটা একবার দেখে নিই। আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন এটাই, হরমোনকে বলা হয় রাসায়নিক বার্তাবাহক বা কেমিক্যাল মেসেঞ্জার, কারণ এরা রাসায়নিক পদার্থের মাধ্যমে শরীরের এক জায়গা থেকে অন্য জায়গায় বার্তা বয়ে নিয়ে যায় আর বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় বা কোঅর্ডিনেশন তৈরি করে। আজ আমরা প্রাণী হরমোনের সাধারণ বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানলাম। আমাদের পরে ক্লাসে আমরা আরও ডিটেলে যাব, মানে নির্দিষ্ট কিছু হরমোন, তাদের কাজ আর তাদের পরিমাণ কম বেশি হলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে মনোযোগ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি হরমোনের এই জটিল জগৎটা তোমাদের কাছে এখন একটু সহজ মনে হচ্ছে। যদি আজকের আলোচনাটা তোমাদের ভালো লেগে থাকে আর কাজের মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে পরের ক্লাসটা মিস না হয়ে যায়। দেখা হবে পরের ক্লাসে।